দ্বিতীয় ধাপে আগামী একুশ মে কক্সবাজারের নবগঠিত ঈদগাঁও, চকরিয়া, পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে নির্বাচনী এলাকাগুলোতে। প্রার্থীদের প্রচার প্রচারণা, উঠোন বৈঠকে মুখরিত হয়ে উঠেছে নির্বাচনী এলাকা। নানা কৌশলে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। কিছু এলাকায় আশঙ্কার কথা জানিয়ে আইন প্রয়োগকারী সংস্থার সজাগ দৃষ্টি কামনা করেছেন ভোটাররা।
আমাদের চকরিয়া পেকুয়াতে যে যে উপজেলা নির্বাচন হচ্ছে, এখানে তো মূলত ইভিএম আমাদের উপজেলাগুলিতে প্রথম ইভিএম ভোট হবে, তবে ভোটের পরিবেশটা তেমন ভালো দেখা যাচ্ছে না। এক প্রার্থী এক প্রার্থীর বিরুদ্ধেই আক্রোশমূলক বক্তব্য রেখে যাচ্ছে, যে কারণে ভোটাররা ভোটের আগে বা পরে দিনে দিনক্ষণ নিয়ে খুব দুশ্চিন্তায় ভুগতেছেন। সুতরাং প্রশাসনের কঠোর কঠোর হস্তক্ষেপ কামনা করছি।
নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে ব্যস্ত হয়ে পড়েছেন প্রার্থীরা। নানা কারণে সবাই জয়ী হওয়ার প্রত্যাশা ব্যক্ত করলেন প্রার্থীরা।
আসন্ন চকরিয়া একুশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচনে সমস্ত এলাকায় আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী তপন দাস, মার্কা টিয়া পাখি। আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে শুধু সনাতনী বলতে কোনো কথা নাই, সমস্ত চকরিয়াবাসীর যে আমাকে যেভাবে সাড়া দিয়েছেন, আমার মনে হয় আমার একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। যেখানে যাই শুধু যে সনাতনী সম্প্রদায় কোনো কথা নাই, সমস্ত সম্প্রদায় মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চায় আমি নতুনভাবে নির্বাচিত হই। সেই জন্য সবাই আমাকে দোয়া করতেছেন, আশীর্বাদ করতেছেন, বলছেন আপনাকে আমরা ভোট দেব। সমস্ত চকরিয়ার বাসী আমার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ, এবং সবাই আপনারা দোয়া আশীর্বাদ করবেন।
গতবার নির্বাচন করেছিলাম, আলহামদুলিল্লাহ গতবারও আমি শতবার আশাবাদী ছিলাম, কিন্তু পালাক্রমে কিছু কারণে আমি দ্বিতীয় হয়েছিলাম, কি অল্প ভোটের জন্য আমি পরাজিত হই। এবার ইনশাল্লাহ সেই ভুল ত্রুটিকে কাজে লাগাই আমি মাঠে ময়দানে প্রান্তে প্রচারে আসি। ইনশাল্লাহ আমি জনগণের হান্ড্রেড পার্সেন্ট সাড়া পাচ্ছি, আমি একশো পার্সেন্ট আশাবাদী এবারে ইনশাল্লাহ আমি নির্বাচিত হব।
নির্বাচনী প্রচার প্রচারণায় নারী প্রার্থীরাও এগিয়ে রয়েছেন। নারী উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে তাদের ভোট দেওয়ার আহ্বান জানান।
দেখতেছি আমি শতভাগ নিশ্চিত, শতকরা নব্বই ভাগ আমি পাবো, ভোট পাবো বলে নিশ্চিত হয়েছি, আশাবাদী। সেই জন্য আমি জনগণকে বলতেছি, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে আমি আপনাদের কাছে থাকব।
আমি আপনাদের সেবা করতে চাই।
ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই, আমি পেকুয়া উপজেলায় যদি আমার ভাইস চেয়ারম্যান পদে আমি চেয়ারে বসতে পারি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই যে সরকারি বেসরকারি সুযোগ সুবিধা আমার প্রতিষ্ঠান থেকে পারি, আমি ভিক্ষা করে পারি, যে কোনো দুর্যোগের যে কোনো বিপদ আপদে আমি আমি আপনাদের পাশে থাকবো, জনগণের পাশে থাকবো। যে সরকারি বেসরকারি বরাদ্দ আছে, কোনো আপনাদেরকে ভয় পেতে হবে না। আমার কাছে সবসময় রাত দিন আমার দরজা খোলা, আপনাদেরকে যে কোনো সেবা দিতে আমি প্রস্তুত। এটা বন্যা হোক, দুর্যোগ হোক, বৃষ্টি হোক, আপনারা আমার কাছে সবসময় যাবেন, আমি ইনশাল্লাহ সেবা দিতে প্রস্তুত। আপনারা একুশ তারিখ অবশ্যই অবশ্যই আমার মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং কলসি মার্কা একটা ভোট দেবেন।
নির্বাচনকে প্রতিহিংসামূলক না করে রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে সুন্দর পরিবেশ তৈরির কথা বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
জানেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ঘোষণা দিয়েছেন দলের সবাই ভোট করতে পারবে এবং দলের কোনো ভূমিকা এখানে থাকবে না। ইতিমধ্যে আমরা তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর আমরা পাস করেছি, সরকার ক্ষমতায় ছিল, বিরোধী দল আমাদের নির্বাচন অংশগ্রহণ করে নাই, যার কারণে এই কাজটি সরকার করেছে। আমরাও কাজে উন্মুক্তভাবে নেমেছি। দিন শেষে সবাই এক নৌকায় উঠতে হবে আমাদের। যদি আবারও বিএনপি ক্ষমতায় আসে, আমরা এক নৌকায় উঠে আমরা জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আমরা দলের নেতাকর্মীরা যেভাবে উন্মুক্তভাবে গালাগালি করতেছে, এটা আমরা ভালো দিক দেখতেছি না। এটা আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি। আমরা ভোটের ব্যাপারে আপনি যার কথা সে বলুক, কিন্তু একজনের প্রতি একজন এইভাবে গালিগালাজ করা এটা সঠিক হয় নাই। এটার জন্য আমরা বার বারবার তাদেরকে বারণ করতেছি, এরপরেও তারা মানতেছে না। একটা জিনিস আপনি দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, কিন্তু এটার জন্য আমাদের দল খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের মধ্যে স্থায়ী বিরোধ লেগে যাচ্ছে। এরপরেও নির্বাচন সুস্থ এবং নিরপেক্ষ হচ্ছে, এটার জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। প্রতিযোগিতা করতে পারি, তবে একজনের প্রতি একজন এভাবে আচরণ লঙ্ঘন করে কথাবার্তা বলবে, এটা কখনো হতে পারে, এটা একটা শিষ্টতার থাকা দরকার। আর রাজনীতিতেও প্রতিযোগিতাই থাকবে, আমাদের পোস্টের জন্য প্রতিযোগিতা হয়, দলের পদবীর জন্য প্রতিযোগিতা হয়, এটাও একটা প্রতিযোগিতা, আমরা অংশগ্রহণ করেছি, এটা মনে করে আমরা নির্বাচন করতে পারি না, কিন্তু এটা বাট এভাবে করা সঠিক হয় না।
আমি ইতিমধ্যে চকরিয়া এবং পেকুয়ার সিংহভাগ এলাকা সরজমিন ঘুরেছি। এই পর্যন্ত বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণ পরিবেশ আছে। কিন্তু চকরিয়ার অবস্থা তেমন ভালো নয়, কারণ ব্যক্তি আক্রোশ একে অপরের অপরকে ঘায়েল করতে ব্যক্তিগত চরিত্র হননমূলক বক্তব্য রাখায় তাদের কর্মী সমর্থক ভক্তরা এখন ক্ষুব্ধ, একে অপরের প্রতি কোনো ধরনের ধরনের মায়া মমতা নেই। যে কোনো সময় তার বিস্ফোরণ করতে পারে দাঙ্গা হাঙ্গামায়, মারামারি, খুন খারাপিতে। এবং অতীতের অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, এখানে নির্বাচনের পূর্বে অথবা পরে রক্তক্ষয়ী কোনো ঘটনা ঘটার সম্ভাবনা আছে যদি প্রশাসন কঠোর হস্তে দমন না করে। নির্বাচনের পরবর্তী সময় কমপক্ষে পনেরো দিন পর্যন্ত এবং নির্বাচনের আগেও বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী, বিভিন্ন সংস্থা সমন্বিতভাবে যদি উদ্যোগ না নেয়, তাহলে এখানে আইনশৃঙ্খলা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। ইভিএম হলেও এখানে কেন্দ্রের বাইরের পরিবেশ যখন দূষিত হয়, কেন্দ্রের ভিতরে তার রেশ কিছু না কিছু পড়বেই পড়বে। সেই জন্য আমরা সাংবাদিকরা এবং সাধারণ ভোটাররা এবং কর্মী সমর্থক যারা আছে অতিভক্ত হয়ে তাদের সবার জানমালের নিরাপত্তার স্বার্থে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চাই।
মানুষের ভালোবাসায় নির্বাচনী জয়ী হওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন উপজেলা চেয়ারম্যান প্রার্থীরা।
আমি ইতিমধ্যেই যে উঠান বৈঠক বা জনসংযোগে যাচ্ছি, মানুষ আমাকে বিগত জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার পরে আমি যে এমপি হইনি, এই আবেগ তীব্রভাবে তাদের প্রতিক্রিয়া তারা ব্যক্ত করতেছে এবং উপজেলা চেয়ারম্যান হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য দলমত নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে।
আমি গতবারও উপজেলা চেয়ারম্যান দাঁড়িয়েছিলাম, মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করেছে। এইবারও গতবারের চেয়ে এবার আরও সাড়া বেশি পাচ্ছি। এবং গতবার আমাদের সাথে আমার সাথে আমার নেতাকর্মী ছিল কম, এবার বেশি, সবাই কাজ করতেছে। বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের নেতৃবৃন্দ সবাই আমার পক্ষে কাজ করতেছে। এবং মানুষ জানে আমার সাথে যে দাঁড়িয়েছে জাফর সাহেব, উনি পাঁচ বছরে ভালো কাজ করে নাই, সেই হিসাবে মানুষ বলছে জাফর চেয়ে সাইদি ভালো হবে। আমাকে বেছে নিয়েছে, আমাকে যেখানে যায় আমাকে মানুষ গ্রহণ করতেছে।
আসলে আমি এই প্রবাস জীবন ছেড়ে প্রবাস থেকেও মানুষের সেবা করেছি। এই যে বিগত এই যখন প্রবাস ছেড়ে চলে আসছি, বিগত দিনগুলোতে মানুষের সেবায় মানুষের সেবায় নিয়োজিত আছি এবং সাধারণ মানুষের আমি বেশি সাড়া পাচ্ছি। স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই আমার মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে একুশ তারিখে এই মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে বলে আমি আশাবাদী এবং ঈদগাঁও উপজেলার সাধারণ মানুষকে সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে বলে সে প্রতিশ্রুতি আমাকে দিয়েছে এবং এই নির্বাচন একুশ তারিখের নির্বাচন যাতে সুষ্ঠু নিরপেক্ষ হয় সে দাবি আমি নির্বাচন কমিশনের প্রধানের কাছে আমি আবেদন জানাচ্ছি, যাতে নির্বাচনটি সুষ্ঠু নিরপেক্ষ হয়। এই যে নির্বাচনে অনেক হুমকি ধুমকি দিচ্ছে আমাকে, আমার যারা প্রচারণায় অংশ নিয়েছেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আমার সাথে আছেন, ওনাদেরকে অনেক হুমকি হুমকি দিচ্ছেন নির্বাচন থেকে সরে যাওয়ার জন্য। আমি এই যে হুম ইয়াতে আছি, আশঙ্কাতে আছি এই নির্বাচনে এই যাতে ওই তারা কোনো কিছু করতে না পারে, সেটাই আমি নির্বাচন কমিশন এবং প্রশাসনের প্রতি আবেদন করতেছি।
সুষ্ঠু নির্বাচনের আশা সকলের। উন্নয়নের লক্ষ্যে মানুষ নিরাপদ প্রার্থীকে ভোট দেবেন বলে আশা বিশিষ্টজনদের।
আমি বিশ্বাস করি ইভিএমে ভোট হবে, এখানে শান্তি শৃঙ্খলার মধ্যে মানুষ ভোট দেবে এবং একটা ন্যায়ের পক্ষে এবার ভোট হবে। সাধারণ যা আমি যা দেখছি, অন্যায়কারী, জোর দখল দখলকারী যারা অতীতে খারাপ কাজ করেছে, দল নষ্ট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, কাউকে এইরকম কোনো লোককে কেউ ভোট দেবে না। আমি আশা করছি ইনশাল্লাহ ভালো মানুষকে ভোট দেবে। জননেত্রী শেখ হাসিনা আর যারা আশীর্বাদ পুষ্ট, যারা ন্যায়ের পক্ষে আছে, তাকে তাকে ভোট দেবে।
আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত পরিবেশ ভালো ভালো আছে। ওনারা কিছু কিছু ইউনিয়নে একটু হুমকি দামকি দিচ্ছে। আমরা প্রশাসনকে অবহিত করছি, আমাদের মাননীয় সংসদ স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছে, নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি, আমাদের এমপি মহোদয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছে দেখা করছে এবং আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন দিয়েছি। কিছু কিছু আরও সন্ত্রাসীরা পিছনে গাড়ি নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে, হুমকি ধমকি দিচ্ছে। সেই কারণে ইনশাল্লাহ এগুলি দিয়ে কিছু করতে পারে না। ইভিএম নির্বাচন আল্লাহ জনতা শেখ হাসিনা আমাদের এলাকার মানুষ জোটবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়েছে। আশা করি আমরা দল নির্বিশেষে আগামী একুশ তারিখ দোয়াত কলম মার্কায় এলাকায় নির্বাচিত হবে, আমরা আশা করতেছি।
একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হওয়ার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই নির্বাচনে বিজিবি সহ পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার।
আগামী একুশ মে দুই হাজার চব্বিশ তারিখে আমাদের ঈদগাহ, চকরিয়া এবং পেকুয়া উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আমাদের ভোট গ্রহণ কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং প্রতিটা উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে। আমাদের এখানে পুলিশ দায়িত্ব পালন করবে নিয়ম অনুযায়ী। পুলিশের বাইরে আমাদের আনসার সদস্যরা দায়িত্ব পালন করবে। এর বাইরে বিজিবি সদস্যরাও থাকবে। এবার প্রতিটা তিনটে উপজেলাতে আমাদের বিজিবি থাকবে।
এর বাইরে র্যাবের টিম দায়িত্ব পালন করবে এবং তিনটি উপজেলাতে আমাদের ইভিএমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠু, অবাধ একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের যা যা করণীয় দরকার আমরা তা করে যাচ্ছি।
নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অবাধ করার জন্য নির্বাচন কমিশনের যে নির্দেশনা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পরিপত্র, এটিকে পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন দেওয়ার চেষ্টা করছি এবং এটি একটি টিম হিসেবে কাজ করছে। গত আট তারিখে যে নির্বাচন হয়েছে, এটি কিন্তু আমরা টিম হিসাবে আমরা বলবো যে চমৎকার একটি পরিবেশে জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছে এবং তাদের কাঙ্ক্ষিত যে মতামত সেটির প্রতিফলন তারা পেয়েছে। এবং আমরা এটাও বিশ্বাস করি যে সামনের একুশ তারিখে যে নির্বাচন, চকরিয়া, পেকুয়া এবং ঈদগাহ উপজেলাবাসী সম্মানিত ভোটারগণ তাদের নিজেদের মতো করে ভোট দিবেন এবং উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন এবং তারা তাদের নেতা নির্বাচন করবেন, এটি আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি যে এর ফলে এই স্থানীয় জনসাধারণ যারা আছেন তারা তাদের যে মতামত সেটির প্রতিফলন দেখতে পাবেন।
চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচন আগামী একুশে মে অনুষ্ঠিত হবে। আমাদের এখন যারা ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কার্যক্রম চলমান আছে, আমি এবং পুলিশ সুপার মহোদয় আমরা এই প্রিসাইডিং কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় একটি অংশগ্রহণ করেছি এবং একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনে প্রিসাইডিং অফিসাররা তাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করার জন্য তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, স্থিতিশীল রাখার জন্য একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য সর্বোত্তম প্রস্তুতি আমরা গ্রহণ করেছি।
দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত কক্সবাজারের তিনটি উপজেলায় চেয়ারম্যান পদে চোদ্দ জন, ভাইস চেয়ারম্যান পদে চোদ্দ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিন উপজেলায় একশো সাতান্নটি ভোট কেন্দ্রে পাঁচ লাখ পঁচাশি হাজার একশো তেষট্টি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। দ্বিতীয় ধাপে আগামী একুশ মে কক্সবাজারের তিন উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু করার জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে সংশ্লিষ্ট প্রশাসন। ভোটাররা বলছেন তারা ভোট কেন্দ্রে যেতে চান, তারা চান একটি নিরপেক্ষ ভোট কেন্দ্র এবং একটি নিরপেক্ষ ভোটদানের পরিবেশ। কক্সবাজার থেকে সরওয়ার আজিম মানিক, channel i.